বিয়ের দীর্ঘ 15 বছর পর আবার স্বামীকে সামনাসামনি দেখছে পদ্ম। পদ্মফুলের পত্রের জল যেমন স্থির থাকে না, তেমনি পদ্মের চোখের চাহনি স্থির নেই। ঘুরে ফিরে তার আঁখিজোড়া বারবার নিবদ্ধ হচ্ছে স্বামী নামক ব্যক্তিটির দিকে। আর হবেই না কেন? যার নাম তার জীবনের অমোঘ রেখায় জড়িয়ে আছে, 15টা বসন্ত পরে সেই মানুষটির যদি দেখা মেলে, দৃষ্টি তো স্বভাবতই তার দিকেই যাবে। পদ্ম নিমেষ চাহনিতে তাকিয়ে আছে তার থেকে কিছু দূরে দাঁড়িয়ে থাকা নামমাত্র স্বামীর দিকে, যিনি গম্ভীর মুখে একজন ডাক্তারের সাথে কথা বলায় ব্যস্ত। ধবধবে ফর্সা, স্কিন শেভড মুখোশী, পরনে ধূসর রঙের টি-শার্ট আর কালো প্যান্ট, তার ওপর সাদা অ্যাপ্রন, গলায় স্টেথোস্কোপ, চুলগুলো জেল দিয়ে পরিপাটি করে সেট করা। 6 ফুট লম্বা, জিম করা বডিতে অ্যাপ্রনটা আষ্টেপৃষ্ঠে জড়ানো। ডান হাতে একটি নীলরঙা ফাইল। কী রে পদ্ম, এমন হাঁ করে ওই ডাক্তারটার দিকে তাকিয়ে আছিস কেন? তোকে দেখে মনে হচ্ছে এক যুগ পর তোর হারানো স্বামীকে খুঁজে পেয়েছিস। তুই কিন্তু বিবাহিত, ভুলে যাস না। যদিও ডাক্তারটা দেখতে বেশ সুদর্শন, তবুও পরপুরুষের দিকে এমন গিলে খাওয়া দৃষ্টিতে তাকানো তোকে শোভা পায় না পদ্ম, বলে মেয়েটি পদ্মকে মৃদু ধাক্কা দিল। অকস্মাৎ কারো ধাক্কায় পদ্ম তার দিকে তাকাল। মেয়েটি হাসি হাসি মুখে তার দিকে তাকিয়ে আছে। মেয়েটি পদ্মর বান্ধবী রুষা। পদ্ম রুষার দিকে একবার তাকিয়ে আবার চোখ রাখে তার স্বামীর দিকে। এরপর খুব ধীর গলায় বলে উঠল, ভুল বললি রুশ, এক যুগ হবে না, তার থেকেও বেশি সময় পর তাকে দেখছি সামনাসামনি। কথাটা শ্রবণেন্দ্রিয় হতে রুষার মাথায় বজ্রাঘাতের মতো বাজল। সে বিস্ফোরিত চাহনিতে একবার পদ্মর দিকে, আবার সেই ডাক্তারটার দিকে তাকাল। রুষার মুখ থেকে অস্ফুট স্বরে বেরিয়ে এলো, ডক্টর সাহিত্য সাধন চৌধুরী। পদ্ম নির্বিকার ভঙ্গিতে দাঁড়িয়ে আছে। রুষা পদ্মর চোখের দিকে তাকাল। মেয়েটির চোখজোড়া শান্ত স্থির। ওই চোখজোড়া যেন কত কথা বলতে চায়। রুষা জানে পদ্ম আর সাহিত্যের বিয়ে সম্পর্কে। অনার্স ফার্স্ট ইয়ারে থাকাকালীন তাদের বন্ধুত্ব হয়। এরপর ধীরে ধীরে পদ্ম তার জীবনের সব ঘটনা খুলে বলে। পদ্মর বিয়ে হয় 8 বছর বয়সে তার বাবার বন্ধুর ছেলের সাথে। পুরো নাম পদ্ম নীলাভা শেখ।
সেই সময় সাহিত্যের বয়স ছিল 15 বছর। পদ্মর বাবা নীলা শেখ আর সাহিত্যের বাবা সজল চৌধুরী দুজন খুব ভালো বন্ধু ছিলেন। সম্পর্ক আরও দৃঢ় করতে পদ্ম আর সাহিত্যের ধর্মীয় মতে সাদামাটাভাবে বিয়ে দিয়ে দেন। সেদিন তিন কবুলের মাধ্যমে পদ্ম আর সাহিত্য একটি পবিত্র বন্ধনে আবদ্ধ হয়। সাহিত্য এই বিয়েতে রাজি ছিল না। তাকে জোর করে বিয়ে দেওয়ার জন্য সে পরিবারের সাথে সব সম্পর্ক ছিন্ন করে মামার বাসায় চলে যায়। এরপর সেখান থেকে সোজা ইউএসএ চলে যায়। অল্প বয়স থাকায় পদ্মর এই বিয়ে সম্পর্কে স্পষ্ট কোনো ধারণা ছিল না। সে এই বিয়েটাকে পুতুল খেলার মতো ভেবেছিল। এরপর সময় গড়াতে লাগলো নদীর স্রোতের মতো। ক্যালেন্ডারের পাতা একে একে বদলাতে লাগলো। তারা রাজশাহী থেকে ঢাকায় চলে এলো। সময়ের সাথে সাথে পদ্মর শারীরিক ও মানসিক পরিবর্তন হতে থাকলো। তার মনের কোণে প্রশ্নের বাসা বাঁধল ছেলেবেলার বিয়ে সম্পর্কে। তখন সে সদ্য ভার্সিটিতে উঠেছে। অবচেতন মস্তিষ্ক তাকে ভাবিয়ে তুলল স্বামী নামক মানুষটি সম্পর্কে। পরে খোঁজ নিয়ে জানতে পারল তার স্বামী দেশে নেই। তাদের এই বিয়ের কারণেই সে অনেক আগে ভিটেমাটি ছাড়া হয়েছে। পদ্মর মনে আগ্রহ জাগল স্বামীকে একবার দেখার জন্য। সে পাগলের মতো খোঁজ করতে লাগল। সাহিত্যের বাড়ি পর্যন্ত গিয়েছিল, কিন্তু আশ্চর্যের বিষয় সেখানে কেউ থাকে না। স্থানীয় লোকজন বলতে পারেনি তারা কোথায় গেছে। তারপর সোশ্যাল মিডিয়ায় অনেক খোঁজাখুঁজির পর সাহিত্য নামে একটি আইডি পায়, যেখানে পারিবারিক তথ্য ছিল। পদ্ম নিশ্চিত হয় এটাই সাহিত্য। সাহিত্যের কিছু ছবি ছিল সেখানে। সেই দিনই পদ্ম সাহিত্যের মুখ দেখে। তখনও সাহিত্য ইউএসএ তে ছিল। এরপর 3 বছর কেটে যায়। আজ পদ্ম তার রুষা আসে ঢাকা মেডিকেলে একটি বাচ্চা ছেলেকে নিয়ে। ছেলেটি অ্যাক্সিডেন্টে মাথায় আঘাত পেয়ে রক্তাক্ত অবস্থায় রাস্তায় পড়েছিল। কেউ হাসপাতালে নিতে চায়নি কেস হতে পারে ভেবে। পদ্ম আর রুষা তাকে ধরে হাসপাতালে নিয়ে আসে। ছেলেটিকে ওটিতে নেওয়া হয়, কারণ তার শরীরে অনেক কাচ ঢুকে গিয়েছে। রুষা একটু বাহিরে যায় ছেলেটার পরিবার সম্পর্কে খোঁজ করতে, আর পদ্ম ওয়েটিং রুমে বসে থাকে। ঠিক সেই সময় তার চোখ আটকে যায় সাহিত্যের দিকে।
সে যেন চোখের পলক ফেলতে ভুলে যায়। তার হৃদয়ের গহীনে অদ্ভুত এক কম্পনের সৃষ্টি হয়। পদ্ম কখনো সাহিত্যের ছবি রুষাকে দেখায়নি, তাই রুষা সাহিত্যকে চিনতে পারেনি। এখন কি করবি? সাহিত্য ভাইয়ার সাথে কথা বলবি? হুট করে রুষা পদ্মর দিকে তাকিয়ে বলে উঠে, তুই কি পাগল হয়েছিস রুশ? আমি কি পরিচয় দিব তাকে? তার সামনে যেসে গিয়ে তাকে বলবো আমি আপনার ছোটবেলার বউ, যাকে ফেলে আপনি বিদেশ চলে গিয়েছিলেন? আরে সে কি আর আমার কথা মনে রেখেছে নাকি? তার জীবনে হয়তো নতুন কারো আবির্ভাব হয়েছে। আমাদের এই শিরোনামহীন বিয়ের কোনো মূল্য নেই আর তার কাছে। তোর কাছে নিশ্চয়ই মূল্য আছে সম্পর্কটার। পদ্ম কথাটি শোনামাত্র আঁতকে উঠল, কিন্তু সে শূন্য উত্তরে চুপ করে দাঁড়িয়ে রইল। রুষা তার দিকে তাকিয়ে একটা দীর্ঘশ্বাস ছাড়ল। ছেলেটার পরিবার সম্পর্কে কিছু জানতে পারলি? পদ্ম নীরবতা ভেঙে বলল, হ্যাঁ, ছেলেটা বস্তিতে থাকে, রাস্তায় রাস্তায় বাদাম বিক্রি করে। ওর বাবা নেই, ঘরে অসুস্থ মা আছে। তাকে খবর পাঠানো হয়েছে, হয়তো কিছুক্ষণের মধ্যে চলে আসবে। পদ্ম আর রুষা ওয়েটিং রুমে অপেক্ষা করতে লাগল। সাহিত্য সেখান থেকে কিছুক্ষণ আগে চলে গিয়েছে। 30 মিনিট কেটে যায়। পদ্ম গভীর চিন্তায় ডুবে থাকে। তার চোখজোড়া অস্থিরভাবে, তবে সাহিত্যের জন্য নয়, আহত ছেলেটার জন্য। ছেলেটি ঠিকভাবে রিকভার করবে কিনা, এইসব প্রশ্ন মাথার মধ্যে ঘুরপাক খাচ্ছে। রুষা একমনে ফোন দেখছে, তার ভেতরটাও অস্থির। পদ্ম নীলাভা শেখ আর রুষা জামানকে? আপনাদের পেশেন্টকে বেডে শিফট করা হয়েছে। একজন নার্সের ডাকে পদ্ম আর রুষা নড়ে উঠল। রুষা চোখ তুলে তাকিয়ে মাথা নেড়ে ইশারা করল। এরপর দুজনে কেবিনের দিকে যেতে থাকল। হাসপাতালের করিডোরে দ্রুতগতিতে হাঁটছে সাহিত্য, গম্ভীর থমথমে মুখে। সাথে শিশির তার পায়ের সাথে তাল মিলিয়ে হাঁটছে। শিশির সাহিত্যের অ্যাসিস্ট্যান্ট, সব কাজে সাহিত্যর সঙ্গী। শিশিরের হাতে অনেকগুলো ফাইল। শিশির: আমার আজ ওটি আছে? জি স্যার, বিকেল 4:30টায়। পেশেন্টের MRI রিপোর্টটাও এসেছে, একটু আগেই পাঠানো হয়েছে আপনার কেবিনে। সাহিত্য হালকা মাথা নেড়ে করিডোরের বাঁদিকে পা বাড়াল। ঠিক তখনই সামনাসামনি হলো পদ্ম আর সাহিত্যের, আর ঘটল এক বিস্ময়কর ঘটনা। পদ্ম অন্যমনস্ক গম্ভীর চিন্তায় ডুবেছিল। আচমকা সাহিত্যের শরীরে ধাক্কা লেগে তার হাত থেকে ফোন পড়ে যায় ফ্লোরে। ঠাস করে একটা শব্দ হলো। ভারসাম্য হারিয়ে পিছন দিকে পড়ে যেতে যাচ্ছিল পদ্ম, ঠিক তখনই সাহিত্য ঝট করে তার কোমর আঁকড়ে ধরে। পদ্ম চোখটা তৎক্ষণাৎ খিচে বন্ধ করে নিল। ওর নিঃশ্বাস বন্ধ হয়ে এল এক মুহূর্তেই। এবার বুঝি ওর সুন্দর কোমরটা ভেঙে যাবে। সাহিত্য তীক্ষ্ণ গম্ভীর দৃষ্টিতে পদ্মর মুখের দিকে তাকিয়ে আছে। ঝিঝির ঝিঝির বাতাসে দুলতে থাকা কামিনী ফুলের মতো পদ্মের বন্ধ চোখের পাপড়িগুলো কেঁপে কেঁপে উঠছে। দুধে আলতার মতো শুভ্র আর লাজুক লালিমা মেশানো মুখখানি যেন পানপাতার শুকনো আকৃতিতে গড়া। কোমরে কারো হাতের শীতল স্পর্শ টের পেতেই সারাটা শরীর যেন এক মৃদু শিহরণে কেঁপে উঠল পদ্মের। ধীরে ধীরে কাঁপতে থাকা ঘন পল্লব বিশিষ্ট চোখের পাতা খুলে যখন ব্যক্তিটির দিকে তাকাল, মুহূর্তে যেন থমকে গেল সে। বিস্ময়ে বিস্ফারিত নয়নে তাকিয়ে থাকল সাহিত্যের দিকে। পদ্ম হার্ট রেট অস্বাভাবিক হারে চলতে থাকল। সাহিত্য তার দিকে কেমন নিরেট নির্ভয় দৃষ্টিতে তাকিয়ে আছে, এতে যেন তার শরীরের শিরা উপশিরায় রক্ত চলাচল বন্ধ হওয়ার উপক্রম। সাহিত্য স্যার, আপনাকে চেয়ারম্যান স্যার ডাকছে, আর কেবিনে একবার যেতে হবে, বলে একজন নার্স দৌড়ে এলো। আর তৎক্ষণাৎ তার চোখজোড়া বিস্ময়ে বড় বড় হয়ে গেল। তাদের রাগী গম্ভীর নিরামিষ স্যার কিনা একটা মেয়ের কোমর আঁকড়ে ধরে রেখেছেন। সাহিত্য ঢাকা মেডিকেলে সার্জন ডাক্তার হিসেবে জয়েন করেছে 3 মাস হলো। হসপিটালের অল্প বয়সী নার্স থেকে শুরু করে সবাই তার ওপর ক্রাশ। কিন্তু তার গম্ভীর আর রাগী স্বভাবের জন্য কেউ তার কাছে ভিড়তে পারেনি।
আর সেই রাগী স্যার কিনা একটা মেয়ের কোমর ধরে রেখেছেন, এ যে আশ্চর্যের কাণ্ড! নার্সটি যেন চোখের পলক ফেলতে ভুলে গেছে। সাহিত্যের কপালে ভাঁজ পড়ল কিঞ্চিৎ। অস্থির বিরক্তির ছায়া ছড়িয়ে পড়ল তার চোখে মুখে। নীরব ভঙ্গিতে পদ্মকে সোজা করে দাঁড় করিয়ে দিল সে। আর মুহূর্তেই তার পেশিবহুল হাতটা কোমর থেকে সরিয়ে নিল। শিশির আর নার্সের দিকে তাকাতে তার বিরক্তির মাত্রা আরও বেড়ে গেল। কেমন হাঁ করে তার দিকে তাকিয়ে আছে, যেন তারা রোমাঞ্চকর কোনো দৃশ্য দেখছে। শিশির, ফাইলগুলো আমার ডেস্কটপে রেখে দেবে। আর কালো কভারের যে ফাইলটা আছে সেটা ২ নং ডেস্কে পাবে। ওটা নিয়ে সরাসরি জাহিদ স্যারের কেবিনে এসো। সাহিত্য গমগমে ভরাট কণ্ঠে বলে চেয়ারম্যানের কেবিনের দিকে পা বাড়াতে যাচ্ছিল, হঠাৎ থেমে যায়। একবার পদ্মর চোখের দিকে তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়ে গলার স্বরটা ভারী করে ধীর কণ্ঠে বলে ওঠে, এরপর থেকে চলাফেরায় একটু খেয়াল রাখবেন মিস। পদ্ম চোখ তুলে তাকায় সাহিত্যের দিকে। এতে দুজনের চোখের চাহনি মিলিত হয়। সাহিত্য আর না দাঁড়িয়ে গটগট পায়ে স্থান ত্যাগ করে। গল্প অনুভূতির শীর্ষে তুমি, পর্ব ১, লেখিকা রাসফিয়া রায়া। চলবে? গল্পটি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম।